শত সহস্র বছর ধরে ইসলাম ধর্মে তালাক ও হিল্লা বিয়ে নিয়ে পবিত্র কুরআনের ঘোষণা সূরা বাকারা আয়াত দুশো পঁচিশ। তোমাদের অর্থহীন শপথের জন্য আল্লাহ তোমাদের দায়ী করবেন না, কিন্তু তিনি তোমাদের বাস্তবিক শপথের জন্য দায়ী করবেন। মুজিবুর রহমান, তোমাদের নিরর্থক শপথসমূহের জন্য তোমাদেরকে আল্লাহ পাকড়াও করবেন না, কিন্তু তিনি তোমাদেরকে ওই সব শপথ সম্বন্ধে ধরবেন যেগুলো তোমাদের মনের সংকল্প অনুসারে সাধিত হয়েছে। ফজলুর রহমান, অনর্থক শপথের জন্য আল্লাহ তোমাদেরকে ধরবেন না, বরং তিনি তোমাদেরকে ধরবেন তোমাদের অন্তরের অভিপ্রায়ের জন্য। তাইসিরুল কুরআন, আল্লাহ তোমাদের অর্থহীন শপথের জন্য তোমাদেরকে পাকড়াও করবেন না, কিন্তু তোমাদের অন্তরের সংকল্পের জন্য দায়ী করবেন। সূরা বাকারার দুশো পঁচিশ আয়াতে মহান আল্লাহ অর্থহীন শপথের কথা জানিয়েছেন। হাসি, ঠাট্টা, রং তামাশা বা রাগের বশবর্তী হয়ে যে কোনো শপথ বা কসম করে শতবার তালাক ঘোষণা করলেও তারপর উভয়ে স্বতঃস্ফূর্তভাবে সংসার করতে থাকাই অর্থহীন শপথ। অর্থাৎ যে কথা বা শপথের মৌখিক ব্যতীত বাস্তবতার কোনো সম্পর্ক নেই, অর্থহীন শপথ বলতে সেটাই বোঝায়। সূরা বাকারা আয়াত দুশো ছাব্বিশ দুশো সাতাশ। যারা স্ত্রী সঙ্গত না হওয়ার শপথ করে তারা চার মাস যাবৎ অপেক্ষা করবে, অতঃপর যদি তারা ফিরে আসে তবে আল্লাহ ক্ষমাশীল দয়াশীল। মুজিবুর রহমান, যারা স্বীয় স্ত্রীগণ হতে পৃথক থাকার শপথ করে তারা চার মাস প্রতীক্ষা করবে, অতঃপর যদি তারা প্রত্যাবর্তিত হয় তাহলে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল করুণাময়। তাইসিরুল কুরআন, যারা নিজেদের স্ত্রীদের নিকট না যাওয়ার জন্য শপথ গ্রহণ করে তাদের জন্য চার মাসের অবকাশ আছে। যদি তারা উক্ত সময়ের মধ্যে ফিরে আসে তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আর যদি তারা তালাকের দৃঢ় ইচ্ছা করে নেয় তবে নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। মুজিবুর রহমান, পক্ষান্তরে যদি তারা তালাক দিতেই দৃঢ় প্রতিজ্ঞ হয় তাহলে নিশ্চয়ই আল্লাহ শ্রবণকারী মহাজ্ঞানী। তাইসিরুল কুরআন, এবং তারা যদি তালাক দেওয়ার দৃঢ় প্রত্যয় গ্রহণ করে তবে আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অর্থাৎ স্বামী স্ত্রী যে কেউ বাস্তবিকই এক বা পাঁচ বা দশ বার তালাক দেওয়ার ঘোষণা করলে তখন থেকেই চার মাস যাবৎ স্বামী স্ত্রী সঙ্গ করতে পারবে না।
যদিও স্ত্রী কাছেই আছেন, যদিও স্ত্রীর বাসস্থান ভরণ পোষণ স্বামীর করতেই হচ্ছে, এরই মধ্যে সঙ্গ করলেই শপথটি অর্থহীন শপথে গণ্য হবে, যার কোনো পাপ নেই, কাফফারা নেই। আর যদি শপথ পূর্ণ করে তবে তো তালাক হয়েই গেল। তারপর বিধিসম্মতভাবে দেনা পাওনা পরিশোধ করে সন্তুষ্ট চিত্তে বিদায় দিবে, সন্তুষ্ট চিত্তে বিদায় দিতে হবে, নয়তো পুনরায় ঘর সংসার করবে। সূরা বাকারা আয়াত দুশো আটাশ। তালাকপ্রাপ্তা স্ত্রীকে তিন রজস্রাব কাল পর্যন্ত অপেক্ষা করতে হবে যদি সে অন্যত্র বিয়ে করতে চায়। তারা আল্লাহ ও পরকালের ওপর বিশ্বাসী হলে তাদের গর্ভাশয়ে আল্লাহ যা সৃষ্টি করেছেন তা গোপন রাখা বৈধ নয়। যদি তারা আপোষ মীমাংসা করতে চায় তবে তাতে তাদের পুনঃগ্রহণে তাদের স্বামীগণের অধিকার আছে। নারীদেরও অবিকল ন্যায়সঙ্গত অধিকার রয়েছে, যেমন আছে তাদের ওপর পুরুষদের। তবে নারীদের ওপর পুরুষদের দাবিটি অগ্রগণ্য। অর্থাৎ তালাকপ্রাপ্তা স্ত্রীকে তিন রজস্রাব কাল পর্যন্ত অপেক্ষা করতে হবে, এর মধ্যে অন্যত্র বিয়ে করতে পারবে না। কালটি তিন মাস থেকে রজকাল ভেদে দীর্ঘতর হতে পারে। এর মধ্যে গর্ভবতী প্রমাণ হলে এবং ইচ্ছা করলে যে কোনো সময়ই উভয়ে ফিরে আসতে পারে। অন্যথায় এর জন্য আলাদা বিধি বিধান অন্যত্র বর্ণিত আছে। তালাকের প্রশ্নে নারী পুরুষ উভয়েরই সম অধিকার, তবে স্বামীর অধিকার সামান্য অগ্রগণ্য, কারণ পূর্ণ সম অধিকার বা দাবির প্রশ্নে কোনো সমস্যার সমাধান কখনোই সম্ভব হয় না। আর যদি অন্যত্র বিয়ে করতে না চায় এবং প্রথম স্বামীর নিকট ফিরে আসতে চায়, আর স্বামীও যদি রাজি থাকে, তবে তিন রজস্রাব কাল অপেক্ষার দরকার হয় না। আর ওই নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পরেও অন্যত্র বিয়ে হওয়ার আগে আনুষ্ঠানিক বিয়ে ছাড়াই পুনরায় ফিরে আসতে পারে। সূরা বাকারা আয়াত দুশো উনত্রিশ। এই তালাক দুইবার, অতঃপর স্ত্রীকে হয় বিধিমতো রেখে দেবে অথবা যুক্তিসঙ্গতভাবে বিদায় করবে। তোমরা তোমাদের স্ত্রীদের যা দিয়েছ তার কোনো কিছু ফেরত নেওয়া বৈধ নয়। অবশ্য যদি উভয়ের আশঙ্কা হয় যে তারা আল্লাহর সীমা রক্ষা করতে পারবে না, এবং তোমরাও যদি সন্দেহ করো যে তারা আল্লাহর সীমা রক্ষা করতে পারবে না, তবে স্ত্রী কোনো কিছুর বিনিময়ে মুক্তি পেতে চাইলে সেটা তাদের অপরাধ নয়। এসব আল্লাহর সীমারেখা, তোমরা তা লঙ্ঘন করো না। যারা তা লঙ্ঘন করে তারাই জালিম।
দুশো ছাব্বিশ নম্বর আয়াতেই আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, তালাক বলবৎ হতে ন্যূনতম চার মাস সময় লাগে এবং কোনো কাফারা বা হিল্লা ছাড়াই ফিরে পাবার সময় থাকে অন্যত্র বিয়ে করার আগ পর্যন্ত। এরকম তালাক একই স্বামী স্ত্রীর মধ্যে দুবার হতে পারে। লেনদেনের বিষয়গুলো সহজ সরল, সুতরাং আলোচনা নিষ্প্রয়োজন। আয়াত দুশো ত্রিশ। অতঃপর যদি সে তাকে তালাক দেয় তবে সে তার জন্য বৈধ হবে না যে পর্যন্ত সে অন্য স্বামীর সঙ্গে সঙ্গত না হয়। অতঃপর সে যদি তাকে তালাক দেয় আর তারা উভয়ে মনে করে যে তারা আল্লাহর সীমারেখা রক্ষা করতে সমর্থ হবে, তবে তাদের পুনর্মিলনে কারো কোনো অপরাধ হবে না। এগুলো আল্লাহর সীমারেখা। জ্ঞানী সম্প্রদায়ের জন্য আল্লাহ তা স্পষ্ট করে বর্ণনা করেন। অর্থাৎ একই নিয়মে তৃতীয় তালাকের পর পূর্ববৎ ফিরিয়ে আনতে পারবে না যতক্ষণ না অন্য পুরুষের সঙ্গে বিয়ে হয়। অতঃপর দ্বিতীয় স্বামী স্বতঃস্ফূর্তভাবে এবং প্রথমত তালাক দিলে পুনরায় উভয়ের সম্মতিতে প্রথম স্বামী তাকে নতুন শর্তে পুনরায় গ্রহণ করতে পারে। একই স্বামী স্ত্রীর মধ্যে তিনবার তালাক, তিনবার মিলনের পরে চতুর্থবার মিলনের প্রশ্ন বা অনুরূপ ধ্যানধারণা অবশ্যই সুস্থ মস্তিষ্কের পরিচায়ক নয়। আর উল্লিখিত বিধানের অনুসরণে এরকম ঘটনা লক্ষ কোটির মধ্যে একটিও হয় কিনা সন্দেহ। এতে এটাই প্রমাণ হয় যে এদের মধ্যে বৈবাহিক মতৈক্য, সামাজিক ও পারিবারিক ভারসাম্য ফিরে আসার আর কোনো পথ নেই। অগত্যা এখানেই চূড়ান্ত। তথাপি আল্লাহর বিধান যে প্রকৃতপক্ষে মানব কল্যাণই যে একমাত্র লক্ষ্য, তার চূড়ান্ত সাক্ষী সূরা বাকারার দুশো ত্রিশ নম্বর আয়াতেই আছে। ফেলে আসা সন্তানাদির জন্য সংশ্লিষ্ট বিষয় সম্পত্তির সহজ সরল মীমাংসার জন্য বিধানটি প্রযোজ্য হতেও পারে। তবে প্রধান বিষয় হল, তালাকপ্রাপ্তা স্ত্রী নতুন স্বামীর ঘর করলেই গত তিন তালাক পর্যন্ত বাস্তব জীবনের অভিজ্ঞতা ও ফলাফলের সঙ্গে তুলনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে যে বর্তমানের তুলনায় কোন স্বামী তার জন্য অধিকতর নিরাপদ ও কল্যাণকর। এরই নাম হিল্লা। তবে তা সুদূর পরাহত, কারণ দ্বিতীয় স্বামী যদি ইচ্ছা করে উল্লিখিত বিধিবিধান মতে তালাক দেয় এবং স্ত্রী যদি একই নিয়মে তালাক নিয়ে পুনর্মিলনে রাজি হয়, বিয়ে তালাকের চুক্তিপত্র এজন্য কোর্টে করাই নিরাপদ ও যুক্তিসঙ্গত। এতে মোল্লা কাজীদের বেআইনি তৎপরতা, সাধারণের হয়রানি উভয়ই নিয়ন্ত্রিত থাকবে। সুতরাং এটা পরিষ্কার যে এক একটি তালাক বলবৎ হতে কমপক্ষে চারটি মাস সময় লাগে। তিনটি তালাক বলবৎ হতে কমপক্ষে বারো মাস থেকে দুই বা দশ বছর বা আরও বেশি লাগতে পারে। সুতরাং কোরআনের বিধানগুলো সহজ, সরল ও প্রাঞ্জল। এখানে ফতোয়ার প্রয়োজন আছে বলে সাধারণ শিক্ষিত বা অর্ধশিক্ষিত লোকও স্বীকার করবে না। কিন্তু তাজ্জবের বিষয়, গত চোদ্দ শত বছর ধরে শিক্ষিত লোকজনও আজ পর্যন্ত ওই অবৈধ মোল্লাদের শরীয়তের প্রতিবাদ করেননি এবং আজও করছেন না। আদিকাল থেকেই মুহূর্তের মধ্যেই এক দুই তিন তালাক বাইন তালাক হয়ে গেল বিবি তালাক, ঘন্টার মধ্যেই হিল্লা, অতপর একটি অশ্লীল রাত্র পরেই পুনরায় বিয়ে প্রথা মূলত পবিত্র কুরআনের চরম অবমাননা করে আসছে। কত লক্ষ কোটি পবিত্র সংসার এই মোল্লাদের হাতে ধ্বংস হয়েছে, মান সম্মান হারিয়েছে, তার হিসাব কেই বা রেখেছে। কত অবলা স্ত্রী চোখের জলে আল্লাহর আরশ ভিজিয়েছে, কত নারী মনের দুঃখে আত্মহত্যা করেছে, কেউ বা অসহায় শিশু সন্তান নিয়ে রাস্তায় নেমেছে, পথে ঘাটে লাঞ্ছিত হয়েছে, তার হিসাব এই মোল্লারা কখনো রাখেনি। এই মোল্লাদের কুরআন অপব্যাখ্যার মাধ্যমে মুসলিম প্রজন্মের উৎস চরমভাবে নাপাক হয়েছে। যুগের পর যুগ ধরে এরা জেনে বা না জেনে ইসলামের শিকড় উৎপাটনে রত হয়েছে। অত্যন্ত আশা ভরসার খবর যে বাংলাদেশ সরকার এই অশ্লীল হিল্লা বিয়ে বাতিল ঘোষণা করেছে এবং ভারত সরকারও তিন তালাক অবৈধ বলে হাইকোর্টে রায় দিয়েছে এবং সরকার আইনও পাশ করেছে। কট্টর, গোঁড়া, মূর্খ, অজ্ঞ মুসলিমদের উপর জেঁকে বসা ধর্ম ব্যবসায়ীদের কবল থেকে সাধারণ মুসলিমরা মুক্তি পাক। অশ্লীল হিল্লা বিয়ে, কুরআন বিরোধী হিল্লা বিয়ের ভয়াল করাল গ্রাস থেকে অসহায় নারী পুরুষ মুক্তি পাক এবং কুরআনের সৌন্দর্য আমাদের সবার হৃদয়ে মহান আল্লাহ যেন সুস্থিত করে দেন, সেই তৌফিক যেন সবাইকে আল্লাহ দান করেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।